আমি তো ছিলাম না, কীরকম ইট দিছাও?
খুব সুন্দর ইট দিছি, তোমার গাড়ি ড্রাইভারের কাছে জিজ্ঞাসা করো।
পিকেট ইট দেখতে পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে, যেটা ফার্স্ট ক্লাস এটা আট হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে। এছাড়া যেটা দুই নম্বর আমি আপনাদেরকে দেখালাম, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রতি হাজারে সাত হাজার দুইশো টাকা।
ফাইন ইট তুলছি, করা এক নাম্বার।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মধ্যে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের স্টক, অর্থাৎ খামাল, যা আমি এর আগ পর্যন্ত কিন্তু আপনাদেরকে কখনো দেই নাই। আর ওই যে দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আমার নিজস্ব গাড়ি, ছোট গাড়ি, ওটা লোড হচ্ছে, আশেপাশে ইটগুলো যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে একটু ঘুরে সমস্ত কিছু দেখাচ্ছি। সর্বপ্রথম আমি আপনাদেরকে আমার গাড়ি থেকেই শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন, গাড়িতে দুই হাজার পিস ইট লোড হচ্ছে। চাচা কোনো যাচ্ছাও?
বলছি খাবার যাচ্ছি,
খাবির যাচ্ছাও? এই গাড়ি ইট যে সাজাইলে আমি তো ছিলাম না, কীরকম ইট দিছাও?
খুব সুন্দর ইট দিছি, তোমার গাড়ি ড্রাইভারের কাছে জিজ্ঞাসা করো।
ড্রাইভারের কাছে জিজ্ঞাসা করা লাগবে।
হ্যাঁ সুন্দর ইট, ভালো টাটির দেয়নি বেটা।
তো আজকের ইটটা কীরকম বাড়াইছে কাকা?
আজকে একটু ভালো বাড়াইছে, ভালো ভালো।
অসাধারণ ইট বন্ধুরা। তবে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের ইটের সাইজটা কিন্তু বড়। এই যে দেখতে পাচ্ছেন পিকেট ইট, এই যে পিকেট ইট বন্ধুরা দেখতে পাচ্ছেন, অসাধারণ পিকেট ইট কিন্তু আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের। আর আমি আপনাদেরকে এই পিকেট ইটের একটু বাজনা শোনাই, একেবারে লোহা। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধুরা। তবে দামের বিষয়টা একেবারে কম, পাবনা জেলার মধ্যে ছাড়া বাংলাদেশের কোথাও কিন্তু এত কম দামে ইট পাবেন না। এই যে পিকেট ইটের স্টকটা দেখতে পাচ্ছেন, এই ইটটার দাম যাচ্ছে প্রতি হাজারে আট হাজার পাঁচশো টাকা, একেবারে সস্তা দামে, প্রতি হাজারে আট হাজার পাঁচশো টাকা। আপনারা যেখান থেকে নিতে চান আপনাদের কিন্তু এক্সট্রা গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। আর আপনাদেরকে ভিডিওর শুরুতে বললাম ফার্স্ট ক্লাস পিকেট ইটের স্টক, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস পিকেট ইটের স্টক। আর এই দ্বিতীয় রাউন্ড ঘোরা পর্যন্ত কিন্তু স্টক হয়েছিল না। আমি আপনাদেরকে আজকে কিন্তু স্টকটা দেখালাম। আর এটার সাউন্ড কোয়ালিটি একটু শুনুন, একেবারে লোহার মতো বাজনা হবে, লোহায় লোহায় বাড়ি দিলে যেরকম বাজনা আপনারা শুনতে পারছেন। অসাধারণ সাউন্ড কোয়ালিটি, এমনকি ইট আপনার সাউন্ড কোয়ালিটি অসাধারণ তো হবেই, কারণ এটা সম্পূর্ণ কিন্তু মাটি দ্বারা তৈরি। আর ওই যে দেখতে পাচ্ছেন মাটি, আমি কিন্তু আপনাদেরকে শুরুর দিক থেকে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের সমস্ত কিছু দেখাইছি। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে একেবারে শুরুর থেকে আমাকে দেখতে থাকছেন তারা কিন্তু সমস্ত কিছু জানতে পারেন, এমনকি বুঝতে পারছেন। আর এই আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস ইটের শেপ সাইজটা অনেক সুন্দর, এমনকি সাইজেও অনেক বড়। তবে এই ইটটা আপনারা পাবেন কিন্তু প্রতি হাজারে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা এক নম্বর ইট, এমনকি পিকেট ইট, এটা দুইটাই কিন্তু সেম দাম, একেবারে সস্তা দামে পাবেন আপনারা প্রতি হাজারে মাত্র আট হাজার পাঁচশো টাকাতে। আর এই পাশে দেখতে পাচ্ছেন অসাধারণ দুই নং, অর্থাৎ আমরা কিন্তু এইটাকে মিঠা ইট বলি। আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডে বর্তমান যে সকল ইটগুলো আছে এর মধ্যে কিন্তু খুব বেশি পরিমাণ যেগুলা বাইরে স্টক করা আছে এগুলো কিন্তু দুই নম্বর ইট। আর ওপাশে দেখতে পাচ্ছেন এই যে খোয়াগুলা ভাঙার কাজ চালু হয়ে গেছে, এই খোয়াগুলাই কিন্তু আসলে রোডের কাজের ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আপনারা যারা ইটগুলা ক্রয় করে ব্যবসা করতে চান, আমি আপনাদেরকে এই ইটটার দামের বিষয় বলে দিই। প্রতি হাজারে মাত্র সাত হাজার দুইশো টাকা। দেখতে পাচ্ছেন অসাধারণ দুই নম্বর ইট, কিন্তু দামে একেবারে সস্তা, প্রতি হাজারে মাত্র সাত হাজার দুইশো টাকা। আর এই যে আমার গাড়িটা লোড হলো, যেহেতু আমি ছিলাম না, তো ইটটা অসাধারণ ইট কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই যে আমার হেল্পার,
হ্যাঁ বলো।
আমার পটল মামা সোহান, কীরকম ইট তুলিসাও গাড়িত?
হ্যাঁ ফাইন ইট তুলছি, করা এক নাম্বার।
ফাইন ইট করা এক নাম্বার। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, অসাধারণ ইট কিন্তু। তো আপনারা যদি চান যে আমাদের এই ছোট গাড়িগুলা দিয়ে ইট ক্রয় করবেন দুই হাজার, চার হাজার বা পাঁচ হাজার, ছয় হাজার, তো আপনারা যারা ছোট গাড়িতে ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু এই গাড়িগুলো শুধুমাত্র যেহেতু পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে, পাবনা জেলার মধ্যেই নিতে পারবেন। পাবনা জেলার বাইরে যখন আপনারা ইট ক্রয় করবেন সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন দশ হাজার পিস ইট কিন্তু ক্রয় করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দুই নম্বরের স্টক। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে কিন্তু এই ইটগুলো আমি আপনাদেরকে যেগুলো দেখালাম সমস্ত ইটগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। পাবনা জেলার বাইরে নিলে সর্বনিম্ন দশ হাজার পিস নিতে হবে। আর আমি আপনাদেরকে আরেকটি সুযোগ দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা দেখে তারপর ইটগুলা ক্রয় করতে পারবেন। আপনারা সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা দেখে ক্রয় করতে পারবেন। আর ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য অবশ্যই মোবাইল নম্বর দেওয়া থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি দেখে থাকেন মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। আপনারা চাইলে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ইট ক্রয় করে নিতে পারবেন। তো বন্ধুরা, আর ভিডিওটি বড় করতে যাচ্ছি না, আসলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে আমি আপনাদেরকে আবারও দাম বলে দিচ্ছি, এই যে পিকেট ইট দেখতে পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে, যেটা ফার্স্ট ক্লাস এটা আট হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে। এছাড়া যেটা দুই নম্বর আমি আপনাদেরকে দেখালাম, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রতি হাজারে সাত হাজার দুইশো টাকা। তবে এই যে দামের বিষয়টা আমি আপনাদেরকে বলে দিলাম, এটা কিন্তু শুধুমাত্র ইট ভাটার দাম, এটা সরাসরি ভাটার দাম। আপনারা যে যেখান থেকেই নিতে চান অবশ্যই আপনাদের এক্সট্রা কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।